সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো চলুন আজকে শুরু করা যাক ই-রিক্সা বা মোদ্দা কথায় ই-রিক্সা। তো এই ই-রিক্সার আপনার সুবিধা এবং অসুবিধা এই নিয়েই আজকের আলোচনার বিষয়। তো চলুন বন্ধুরা শুরু করা। দেখুন বন্ধুরা, খুব সাধারণভাবে বলতে গেলে রিক্সার সাথে বর্তমান টেকনোলজির যুগে ব্যাটারি স্থাপন করে সুন্দর একটা নামকরণ করা যায় ব্যাটারি চালিত গাড়ি বা ই-রিক্সা, যেটাকে মুদ্রা কথায় ই-রিক্সা বলা হয়। এই ই-রিক্সা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কোনো জায়গায় টুকটুক, কোনো জায়গায় টোটো, কোনো জায়গায় টমটম। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটাকে মিশুক নামে চেনে। আমরা প্রথম থেকে দেখতে আসছি মানুষ চালিত রিক্সা। পরবর্তীকালে টেকনোলজির সুবাদে মোটর এবং ব্যাটারির সংস্পর্শে সেটা নিয়ে আসার ফলে আপনার ব্যাটারি ও মোটর দিয়ে তৈরি হলো ই-রিক্সা বা ব্যাটারি চালিত গাড়ি। সেটাই পরবর্তীকালে ইলেকট্রিক ভেহিকেলস বা ব্যাটারি চালিত গাড়ি নামে পরিচিত লাভ করল। আমরা যেহেতু ব্যাটারি চালিত গাড়ি এটাকে বলা হতো, সেই অনুযায়ী এটা ই-রিক্সা বলা হয়। এবার বিভিন্ন জায়গায় মানুষের মুখে মুখে এর বিভিন্ন নামে পরিচিতি লাভ করে, এক একটা জায়গায় এক একটা নামে পরিচিত। এ তো গেল টোটোর মানে কিভাবে এলো, আমাদের সমাজের মধ্যে কিভাবে এলো। তো এবার আমরা জানবো যে এই টোটোর সুবিধাটা কী। তো দেখুন, সুবিধার কথা যদি বলা হয় তো বলে শেষ করা যাবে না। তো তার মধ্যে থেকেও কিছু সুবিধা আমরা তুলে ধরব বা তুলে ধরার চেষ্টা করব। যাতায়াতের অভূতপূর্ব অগ্রগতি, মানে ভাবা যেত না যে যাতায়াতে এত একটা ভালো দিক এই টোটো দখল করবে। সাধারণ মানুষের জন্য সহজলভ্য, সাধারণ মানুষ খুব সহজেই এতে যেতে পারে, আসতে পারে। সেক্ষেত্রে এর যে ভাড়া দিতে হয় সেটাও খুব কম খরচের মধ্যে। তো এটা সাধারণ মানুষের জন্য সহজলভ্য। গ্রাম সাইডের যে অলিগলি রাস্তা আছে, এছাড়া শহর এলাকাতেও অলিগলি রাস্তাতে এটা সচ্ছলভাবে যাতায়াত করতে পারে। বড় গাড়ি গেলে অনেক অলিগলিতে অসুবিধা হয়, কিন্তু এই টোটো আপনার অলিগলিতে খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারে। যাতায়াতের সময় বাঁচায়। দেখুন, আমরা যখন বাসে ট্রেনে বা ট্রামে যে কোনোতে যানবাহনে চলাফেরা করি, তার একটা নির্দিষ্ট সময় আছে। টোটোর ক্ষেত্রে কোনো নির্দিষ্ট টাইম নেই, একটা গেলে আর একটা চলে আসবে। তাই সময় বাঁচায়, খুব সহজে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের যে সময় লাগে সে সময়টাও বাঁচায়। আর একটা সব থেকে ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে কম বেশি সব জায়গায় দেখতে পাওয়া যায়। বর্তমানে কম বেশি সব জায়গাতেই এই ই-রিক্সা দেখতে পাওয়া যায়। এটা একটা পরিবেশ বান্ধব, যেহেতু ব্যাটারি চালিত গাড়ি, সেক্ষেত্রে পলিউশনের সংখ্যাটা কম। আচ্ছা, এ তো গেল ভালো দিক, তাহলে খারাপ দিকটা কি? যখন কোনো নতুন টেকনোলজি আসে তার ভালো খারাপ দুটো দিকই থাকে। তো আমরা ভালো দিকটা তো দেখতেই পাই, অগ্রগতি, সমাজের অগ্রগতি বা সমাজের এক ধাপ উন্নতির জন্য সমাজের ক্ষেত্রে ই-রিক্সা একটা নতুন অগ্রগতির ধাপ তৈরি করে, কারণ চলাফেরা বা যাতায়াতের একটা ভালো মাধ্যম। সুবিধা কি কি আছে সেটা দেখে নেওয়া যায়। যানজট সৃষ্টি করে। যানজট সৃষ্টি করার কারণটা কি? দেখুন, বেশিরভাগ টোটো চালক প্রশিক্ষিত নয়, মানে এরা কিভাবে টোটো চালাতে হয় সেটা জানে না, এবং এরা সিগন্যাল, আমাদের যে ট্রাফিক সিগন্যাল আছে সেটা সম্বন্ধে খুব বেশি ওয়াকিবহল নয়। অনেক সময় কি হয় যে ভাড়ার তাগিদে খুব তাড়াতাড়ি আর একটা ভাড়া আসবে, আর একটা ভাড়া ধরবো, তো এর তাগিদেও সিগন্যাল অনেকে ভেঙে বেরিয়ে যায় বা সিগন্যালের আইন মেনে চলে না। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যানজটের সৃষ্টি হয়, অ্যাক্সিডেন্টের হার অনেকটাই বেশি। কারণ প্রথমেই বললাম এরা প্রশিক্ষিত নয়, বা টোটো কিভাবে চালাতে হয়, কেমন চালাতে হয় এই বিষয়ে প্রশিক্ষণ যাদের নেওয়া নেই তাদের অ্যাক্সিডেন্টের হারটা অনেকাংশে বেশি। এটা একটু ব্যয়বহুল। দেখুন, যেহেতু এটা চার্জের মাধ্যমে চলে, ইলেকট্রিকের, আমরা ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি, ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিকের দামটা একটু বেশি। তো সেই জায়গায় ইলেকট্রিক যে চার্জ আছে সেটা তো বেশি, তার সাথে সাথে এর মেনটেন্যান্স খরচা, সব মিলিয়ে এটা একটু ব্যয়বহুল। এর পরের পয়েন্ট, এটা বেশি দূরপাল্লা যাতায়াত করতে পারে না। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এটা বেশি দূর পর্যন্ত যাতায়াত করতে পারে না। দেখুন, ব্যাটারির একটা লিমিট থাকে, সেই লিমিটেশন পর্যন্তই এরা সীমাবদ্ধ, বা সেই লিমিটেশনের মধ্যেই এরা সীমাবদ্ধ, এর বেশি যেতে পারে না। এরপরে আর একটা সমস্যা, সেটা হচ্ছে চার্জ দেওয়ার সমস্যা। দেখুন, সব জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছায়নি, অনেক গ্রাম আছে সেই জায়গায় এখনও ইলেকট্রিসিটি হয়তো পৌঁছায়নি, কিন্তু এখন কম বেশি সব জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছালেও এমন হয়তো জায়গায় আপনার গাড়িটা চার্জ দিতে হবে বা গাড়িটা রাখতে হবে, সেই জায়গায় ইলেকট্রিকের ব্যবস্থা থাকে না। তো চার্জ দেওয়ার একটা বড় সমস্যা। চার্জ না দিলে গাড়ি আপনি চালাতে পারবেন না, কিভাবে গাড়ি চালাবেন চার্জ না দিলে? তো সেই জিনিসটাও একটা বড় সমস্যা। সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে প্রশিক্ষণের ঘাটতি।
যে সমস্ত বন্ধুরা টোটো নিচ্ছেন বা টোটো চালক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা প্রশিক্ষণ নিন, কিভাবে চালাতে হবে, কিভাবে যানজট এড়িয়ে চলবেন, কিভাবে সিগন্যাল আপনারা মেনে চলবেন, এই বিষয়ে আপনাদের একটা ট্রেনিং নেওয়া দরকার। তো এটা শুধু আপনাদের দায় নয়, এটা সরকারেরও একটা দায় আছে। কারণ সরকার একটা ভোকেশনাল ট্রেনিংয়ের মতো আপনাদেরকে যদি ট্রেনিং দেয়, সেই জায়গাটা হয়তো অনেকটা উন্নতি করা সম্ভব। তো এই ছিল বন্ধুরা মুদ্দা কথায় টোটো বা ই-রিক্সা। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের টোটো বন্ধুদেরকে, হয়তো অনেক উপকারে আসবে। আর টোটো বিষয়ে যে চিন্তাভাবনাগুলো থাকে, এর সুবিধা অসুবিধার কথা, সেগুলো আপনারা জানতে পারবেন। তো নমস্কার, ধন্যবাদ।
Thank you.